লাগলো যেখানে শুধু পুরস্কার দেয়া না, একটা আলোচনার আয়োজনও এখানে ছিল। সুস্থ সাংস্কৃতিক বিকাশে আমাদের করণীয়। আমার কাছে প্রথম মনে হয় যে সুস্থ সংস্কৃতির দরকারটা কি, করণীয়টা তারপরে আমরা বুঝে যাব যে আসলে সুস্থ সংস্কৃতির প্রয়োজন কি, কবিতার দরকার কি, গানের দরকার কি, নাটকের, অভিনয়ের, ছবি আঁকা, এগুলোর আসলে প্রয়োজনটা কি, কি কাজে লাগে। আমি এই কথাটা প্রায়ই বলি। জীবনানন্দ দাশ তার কবিতার কথা প্রবন্ধে লিখেছেন যে সকলেই কবি নয়, কেউ কেউ কবি। তো শিল্পের সকল মাধ্যমেই আসলে সকলেই অভিনেতা নয়, সকলেই চিত্রশিল্পী নয়, যে সকলেই ছবি আঁকবেন না, কিন্তু যেই ব্যাপারটা খুব দরকার যে শিল্পবোধটা, সকল সকলেই কবিতা লিখবেন না, সকলেই গান গাইবেন না, সকলেই ছবি আঁকবেন না, কিন্তু ছবিটা বুঝবেন, কবিতাটা ভালো লাগবে, গানটা শুনতে চাইবে। অর্থাৎ শিল্পবোধ সম্পন্ন মানুষ সমাজে দরকার। সে শিল্পী না হতে পারে, কিন্তু তার শিল্পের শিল্পবোধটা তার থাকতে হবে। কারণ আমার মনে হয় শিল্পবোধ থাকলে বুড়িগঙ্গার পানি নষ্ট হবে না। তো শিল্পের প্রয়োজনীয়তা কিন্তু এই জায়গায় যে আমরা যদি শিল্পবোধ সম্পন্ন মানুষ তৈরি করতে পারি তাহলে বুড়িগঙ্গার পানি নষ্ট হবে না। আর শিল্পবোধ সম্পন্ন মানুষ তৈরি করতে না পারলে আমরা ব্রিজের রড খুলে নিয়ে যাব। সো শিল্পবোধ সম্পন্ন মানুষ তৈরি হওয়া বলতে কি বোঝায় খুব সংক্ষেপে, যেমন আমি খুব ছোটবেলা থেকেই এর শিল্পের সঙ্গে বুঝে না বুঝে যুক্ত ছিলাম। পরে যখন আমি থিয়েটার করা শুরু করলাম, তো সেই থিয়েটারের স্কুলিং আমাকে কিছু শিক্ষা দিল। তার মধ্যে প্রথম শিক্ষাটা বারবার করেই প্রায় প্রতিদিনই দলে বলা হতো যে তোমাকে আসলে সৎ মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, আদারওয়াইজ তুমি শিল্পী হতে পারবে না, আদারওয়াইজ তোমার অভিনয় হবে না। সো এই যে এই কথাটা বারবার আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই কথাগুলো শুনতে শুনতে আমরা সৌন্দর্য বোধ তৈরি হয়েছে, শিল্প বোধ তৈরি হয়েছে। আমাদের মনে হয় যে এই জায়গাটাকে নষ্ট করা যাবে না, এই জায়গাটাকে নোংরা করা যাবে না, এই যে জায়গাটাকে সুন্দর রাখতে হবে, নোংরা করা যাবে না, সুন্দর রাখতে হবে, সুন্দর রাখতে হবে, সুন্দর রাখতে হবে। এই কথাটা একটা মানুষের মস্তিষ্কে পৌঁছে দেয় শিল্প। সো এই জায়গায় শিল্পের অনেক বড় প্রয়োজনীয়তা, মানে সোসাইটির ক্ষেত্রে শিল্প অনেক বড় ভূমিকা রাখতে পারে। সুতরাং সংস্কৃতির বিকাশ সুস্থ সংস্কৃতি অবশ্যই, আমি শুধু সংস্কৃতি বলতে চাই, এর বিকাশ অবশ্যই দরকার এবং খুব তৃণমূল পর্যায়ে দরকার, খুব গ্রাম পর্যায়ে দরকার, যেটা আগে খুব ছিল। আমরা যেখান থেকে উঠে এসেছি অনেকেই, সেখানে ছিল, সেখানে গান ছিল, জারি গান ছিল, আমাদের ফোক ফর্মের কাজগুলো ছিল, যাত্রা ছিল। কিন্তু বেশ কিছুদিন আগে আমি আমার গ্রামে গিয়ে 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 দেখলাম যে সেই জিনিসগুলো এখন কমে গেছে। শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট লোকের একটা বড় সুবিধা হচ্ছে যে সে সোসাইটিটাকে ভালোবাসে, সে সৌন্দর্য বোঝে বোঝে বলেই সে ধ্বংস করে না, সে।